না না না, ওদের সাথে যে আমার আমার সাথে ম্যাচ, আমরা দুজনে match, matching matching.
সম্মুখে অর্থাৎ আমি একত্তর গত্তংজের।
Yes. Good morning guys and welcome back again. দুই হাজার পঁচিশ সালে সর্বপ্রথম এই বছর বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি আমি। যে বিয়েটা হচ্ছে আমার অনেক কাছের, একদম খুবই কাছের একদম বড় ভাই তিষ্যদা। ইতিপূর্বে আমার ব্লগে মনে হয় দু একবার দেখেছেন তাকে। তো আজকে তার বিয়েতে যাচ্ছি। অবশ্য আমি খাগড়াছড়িতে আসছি গতকালকে থেকে, বাট বিয়ে হচ্ছে আজকে, হচ্ছে বউ আনতে গেছে কিছুক্ষণ আগে সকালবেলায়, এবং হচ্ছে যে মূল বিয়ের অনুষ্ঠানটা কালকে, যদিও বা আজকে কিছু ট্রেডিশনাল আনুষ্ঠানিকতা আছে। তো আমার সাথে এখন আছে শুভ। শুভকেও তো বেশ কয়েকবার আমার সাথে দেখা গেছে। তো আমরা এখন একটা দোকানে যাচ্ছি একটু ইয়ে করার জন্য, কি রং চা খাওয়ার জন্য যাচ্ছি আমরা। হ্যাঁ, একটু রং চা খাবো। অনেকক্ষণ ধরে বাসার ভিতরে ছিলাম তো, তো বাসার ভিতরে থাকতে থাকতে একটু ওরা কাজ টাজ করতেছে, অবশ্য একটু পরে যাচ্ছি ওইদিকে। এই এলাকাটার নাম হচ্ছে ধর্মপুর। ধর্মপুর যে বৌদ্ধ বিহার আছে, বন বনবিহার নয়, হ্যাঁ ধর্মপুর যে বনবিহার আছে, এই যে ঠিক আমার উপরে হচ্ছে ধর্মপুর বনবিহার আর কি। সে একদম বনবিহারের পাশেই হচ্ছে দাদাদের বাসা। তো আজকে পুরো বিষয়টা ট্রেডিশনাল স্টাইলে, বিয়েটা তো ট্রেডিশনালি হবে, বাট খাওয়া দাওয়া ওগুলো হয়তো ওয়েস্টার্নের মতো করেই হবে। তো আমি পুরো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আর যদি পসিবল হয় আর কি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব বাটনে অবশ্যই ক্লিক করে যাবেন। আর ভালো লাগলে ভিডিওটা নিচে কমেন্ট বক্স তো খোলা সবসময়, কমেন্ট করে আসবেন। তো এই হলো গেট, বিয়ের বাড়ির গেট, এখান থেকে শুরু মূলত। লাইটিংয়ের কাজ চলতেছে, পুরোটাই লাইটিং। হ্যাঁ, এই যে এটা হচ্ছে দাদাদের বাড়ি। দাদা মনে হয় একটু বাইরে গেছে দেখলাম। বিয়ের বাড়ি সেজে গেছে একেবারে, ঝলমলে লাইটের আলোয় সেজে গেছে একেবারে। আর সন্ধ্যা হওয়ার পরেই লাইটের আলোগুলো দেখা যাবে। তো এটা হচ্ছে ছবি তোলার জন্য মঞ্চ। এই যে কার বিয়ে দেখাই আমি, মুকুট দেওয়ান, তিষ্য অ্যান্ড সুরভি চাকমা। এখানে হচ্ছে ছবি তোলার জন্য। এই যে ফুল গাছটা অনেক সুন্দর, কিন্তু এটা ফুলগুলো অনেক সুন্দর দেখুন। ও এখন কিন্তু এই দরজায় ঢুকা যাবে না, কারণ যতক্ষণ না পর্যন্ত বউ আসছে ততক্ষণ নাকি ঢুকা যাবে না আর কি এদিকে। এই কারণে এটা আপাতত বন্ধ হয় দরজাটা। এবং এখানে কলসি কলসি রাখা হয়েছে দেখেন, এই কলসিটা মোমবাতি আছে একটা, এই যে মোম।
ওরে ওরে
এটা হচ্ছে ট্রেডিশনাল একটা সিস্টেম আর কি, এক দুই একটা কলা গাছ লাগে এখানে।
ওই ওই যাবে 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 যাবে।
এই সেখানে ইয়ে ফুল না বাজে করা হয় গাম বাজে পারো না তাহলে।
স্টেজের কাজ হচ্ছে, একটু দেখি এটা। মূল বিয়ের প্রোগ্রামটা কিন্তু আগামীকালকে গাইস। তো এখন হচ্ছে আপনার সাজুগুজু চলতেছে আর কি, এখনো পর্যন্ত ডেকোরেশনের কাজ চলতেছে। আগামীকালকে হচ্ছে মূল বিয়েটা হবে আর কি। তবে আজকে কিছু আনুষ্ঠানিকতা আছে বিকালের মধ্যে, রাত্রে।
মেন মেলা হান যাচ্ছে
ওই না হানা দানা ধরলে
এচ্ছে জরা মানে বা আটটা বাজে।
আছে না,
হানা দানা হানা দানা সিয়ান অপশনাল।
হুম
মেন প্রোগ্রাম হলো তো মেলা খান এচ্ছে তো জরা মানে দিবাক সাতটা গেলে।
হুম মানে হচ্ছে বিয়ের আনুষ্ঠানিকতা হচ্ছে যে আজকে আর কি। আগামীকালকে মেহমানরা আসবে, খাওয়া দাওয়া করবে, এটা হচ্ছে আগামীকালকে। আজকে হচ্ছে মূল, তাহলে ওই যে বিয়েটা পড়ানো হবে আজকে আর কি। আটটা বাজে না লগ্ন? হ্যাঁ, আটটায় নাকি, রাত আটটায় নাকি লগ্নের টাইম আর কি। রান্না বান্না এই জায়গায় হবে। তো আমাদের খাসির মাংস নিয়ে আসছে, খাসির মাংস একটু দেখাই।
দাদা ন কেজি একশো।
ন কেজি একশো।
হ্যাঁ, নয় কেজি একশো।
দে দে দাদারে দে।
লেখো লেখো। আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে দাও, এদিকে দাও, শুভ লেখ, কে দাও,
এবারে দেয় বা আর দাদারে দেয়।
আড়ি কিলে দাও জন্য।
কে দাও, লেখ, শুভ লেখ, নয় কেজি একশো গ্রাম লেখ।
ন কেজি একশো। ইয়ে এখন ইয়ে
তো এটা হচ্ছে হিসেবে রাখতে হবে। রাখুন।
তাক চাইলে হন তুমি আষ্টু নিয়ে দিছ। এই না?
কেন?
এই না। দাদা তোরা একবারও নাই। এ হাড়ি রাখো তো।
ওই কি ভিতরে ছবি আছে।
ফেলাই দিম ফেলাই দিম।
না লামাটের মাছ সুন্দর।
একেবারে সেই মাছ। বার্মাইয়ে গন্ধ দিগলে সিম পায় বার্মাইয়ে বউ আর হলো ওই নেদসিবে।
না লাঙ্গামাটি।
আর দুশো হলো।
ইয়া মুগ ডাল, মুগ ডাল। কি কি রান্না দিচ্ছে? কি কি রান্না করতেছে? কি?
এতে কই হিয়া বাই অবস্থা তারে বিদা।
কি অবদান আলাদা হি
হ্যাঁ হ্যাঁ,
মাছ ওরেরা
মাছ সুগরেরা
মাছ, হ্যাঁ,
মুড়িগন্ড
মুড়িগণ্ড শাক, হ্যাঁ আর কফি
মুড়িগন্ড রেদতে রেদতে
মরিচ বাতি।
মরিচ বাইতে মানে রেদতে রেদতে আয় রেদতে।
মুড়ি বাচ্চে রেড বাচ্চে।
আচ্ছা, এটা শুধু রাত্রের আইটেমের জন্য রান্না হচ্ছে। দাদা তুই হ্যাঁ সাংমা দাসি কই তুই? এখানে হচ্ছে বাটা মশলা, এটা হচ্ছে রসুন বাটা, মরিচ বাটা, মরিচ বাটা। আচ্ছা, এটিএম বুট না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রস্রাবখানা, প্রস্রাব করার জন্য আর কি। এটা সূর্য অস্ত হচ্ছে, কি সুন্দর দেখুন, চারদিকে মনোরম পরিবেশ, ধানের খেতি সব দিকে। আহ, মনোরম পরিবেশে বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে এখানে। আমাদের বউ চলে আসছে এতক্ষণে।
Welcome welcome. মা গমাজ বুঝি গমাজ ক্লান্ত গাড়ি তুলি নোয়ার হর ভাঙ ক্লান্ত বলি। হ্যাঁ ইয়েস ইয়েস দে মরে দে মরে দে তুই ভিডিও কর মরে দে। আচ্ছা ওরে আজ বেজারে ক্লান্ত হয়েছে আদি নেওয়ার নাই বুঝি। ফুলের মালা দিয়ে বউকে বরণ করে নেওয়া হচ্ছে, দেখতেছেন। ও বোমরা, আ বোমরা, ওহো দোলাগে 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 দই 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 কমে দালে সবুজের কমে দালে সেখানে দই দই হলো চ আরো দে আরো দে আরো দে দে। এই ওনার শাশুড়ি বরণ করে নিচ্ছেন তার বধূমাকে। জামাই শেষ পর্যন্ত বরণ করে নিছে। জামাইয়ের মুখের হাসির অভাব নাই এখন। আরে কেন লাগার জামাই বাবু ক, বা জামাইয়ের মুখের হাসি শেষ নাই, জামাইয়ের হাসি শেষ নাই, বিয়ে করছে। কই এবারে হি ফুললাম দে ইয়া হি ফুললাম দে ওই ফুলবারেং ফুলবারেং আনদে। এটা হচ্ছে চাকমা ভাষায় বলে ফুলবারেং, এটার কোনো অনুবাদ নাই, ফুলবারেং।
গমা হচ্ছে না নেই হও হচ্ছে। দেখ শুন তুই ওই ওই না মুই ভিডিও করো একটা। এই ওই আচ্ছা ঠিক আছে চলো ওকে। ও এনে যাও এনে যাও এনে যাও আরো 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 আরো। বেচারি বৌদি একেবারে ক্লান্ত হয়ে গেছে। বেশি ভালো হচ্ছে গাড়ি চলি না হচ্ছে হরবাঙ্গ। ও কয়টা বাজে রওনা তো বুঝি?
গাড়ি ইয়া নহুলাতে সেটা ইয়া বাজে তিনটা না সাড়ে তিনটা বাজে।
হ্যাঁ হ্যাঁ বজো তিনটা সাড়ে তিনটা বাজে বা ববক। ইয়েস।
সিধা সিধা ঠাকুর হেনকে নিজের বুদ্ধি বুদ্ধি উনি চলা করিব। বুদ্ধি হেনকে এই যে ইয়ে নয়তে ধর্ম, ইয়ে নয়তে আমার কোনো লিখিত কোনো আইন নেই। ও আমার ধর্ম লিখিত কোনো এবে বিবাহ পদ্ধতি কোনো লিখিত নেই।
সো গাইস, এখানে হচ্ছে আপনার যে ধর্মীয়ভাবে যে রীতিনীতিগুলো আছে ওগুলো ছাড়া হচ্ছে আর কি।
ধর ইদু আই মিলেব মিলেব বললে তুই তারে পিন্ধে দিবি বন্ধন বন্দি করতে আই
ধর্মীয় রীতিনীতি অনুযায়ী যে বিয়ে পড়ানো হবে সেটা করা হচ্ছে এখানে। তো এখানে আমাদের ধর্মীয় গুরু ভান্তে আছে।
তারে তুই পিন্ধে
এই এই এই
ইন্দি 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 ইন্দি। ইয়ার পরিবার বন্ধন, এই বন্ধন যাতে ছিন্ন নয় পারা হাবি দিবাতে হবে, লম্বা হলে হাবি দিবাতে হবে দে।
ইন্দি করো ইন্দি করো ইন্দি করো।
ওই আমার ড্রাইভার একটা গাড়ি ভাড়া ইয়ে। আচ্ছা আচ্ছা।
তো গাইস, এই প্যাডেলে হচ্ছে এখান যারা হচ্ছে যে কনে পক্ষে আসছে তারা সবাই এখানে বসে আছে। তো এখানে কিছু আনুষ্ঠানিকতা আছে আরো, মালা বদল যেটা হবে আর কি, এটা নাকি মঞ্চে হবে।
হ্যালো হ্যালো।
তো মঞ্চে মঞ্চে জামাই বউ এখনো মঞ্চে আসতেছে মাত্র।
তা যা হোক, বাপে মা বোন লক গরবা গরবি লক বেবিনি লক আমি ইয়ে করি নোয়ারি
দল দল মিলি মুজাম বই আগন ক্যামেরান অন নগরী আর্থেই না বারং
দাগি নোয়ারি। তা যা হোক, এই ইচ্ছে কি হয়
হাই।
দল দল মিলি
সিঙ্গি নদী কমিয়া সিঙ্গি নদী আর
একে কে কে চিনে কমেন্টে জানাবেন।
খাজলং এই দিয়েন নদী ব্যাকুণর
হাতটা নামা, হাত নামাও, একে কে কে চিনে হাতটা
মনে হলে না
সম্মুখে
নামাবেন।
সেনে কমেন্ট করে জানিও।
অর্থাৎ আমি একত্তর গত্তংজের।
নলায় স্যান্ডেল।
তো ও নিবা
সো এখন হচ্ছে মালা বদল হবে।
এই তো থলা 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 তুই সালে ও নিচা দত বাই তাই সাথে মামা বজক।
তুই তুই দরকার বারা
আচ্ছা যাওক বজ। এ বিয়লতে আমার ইচ্ছে ও গলদে সিঙ্গি নদী আর গলদে খাজলং এ হাজলং নদী আই তা কর্ণফুলিত এ অত্তর ইচ্ছে আমি তারা এক অত্তর করে দিব। তারা জীবন যাতে সুখ হয়, শান্তি হয়, মঙ্গল হয়, সেই সুবাদে নিনি আমায় দু ইচ্ছে সম্মানিত হ্যান্ডম্যান মহোদয় এ উপলক্ষ করিনে সংক্ষিপ্ত কিছু হতা হবার লাভিনে মই বিনীতভাবে অনুরোধ কর।
ওরা আংটি বদল করতেছে।
সাধু বাদ, সাধু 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 সাধু
সাধু সাধু সাধু।
সারা পরে
নিত নিত নিত।
এবার হচ্ছে মালা বদল।
না না ইয়া আগে ফেনে দিয়ে বোধ
তুই তুই সালাম করি নে, তুই তারা
তুই তুই আগে ফিনিবি দে, তুই আগে ফিনিবি দে।
আগে মালা
মালা ফিনা কোনো না দুজনা দিবি, দুজনে দিবি ফিনি থাক।
হ্যাঁ থাক, সব সমস্যা নেই, চলবে।
তুই তুই খাবি
আমি ফিরে তো
না না তুই সারা সালাম করি না তারা ফিনে দে।
হ্যাঁ Ladies first.
Ladies first.
আগে তোরা ফেন হয়, আগে তোরা ফেনে দিব তে সালাম করবে দে।
না তুই তারা
না এবার এবার
নেক্সট।
হুম
ওই ওই
লাজ হচ্ছে নাই তুই,
দারো না কর দারো দলে তুলো দলে দারো কর তুলো।
ওরে লাজ আত্মাতে
গুলি নে যে ছবি ওদি ভারি বাগ দাও।
জামাই দেখি শরমও পাই।
নিত মন নিত
নতুন জামাই।
দলে সব রেডি। নিত।
ওই
Congratulation congratulation congratulation.
Thank you.
সবাই হেনেকে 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 লাগতে হেনেকে লাগে হেনেকে লাগে কেমন লাগতেছে বলো?
খাবারের না
হেনেকে লাগে না, হেনেকে লাগে না।
দাদা কেমন লাগে ফিলিংস কেমন আপনার, অনুভূতি কেমন
তুই নো জামাই, নো জামাই, ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না? ভালো লাগতেছে।
জীবনে? এই যে সেকেন্ড হাফ যাচ্ছে
নতুন জামাই ফিলিংস হ্যাঁ বুঝি তোর কেলা আর প্লিজ ইয়ো
আচ্ছা হয়
বলে দেন তাড়াতাড়ি।
নতুন বউ, নতুন বউ।
ওই দেন নে দিদং গই
দেখো তে জয় এবার তুমি টাটা বাই বাই হয়ে যাও তুমি।
না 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 না
এজা এজা সে দেব
হুম tata bye bye, tata bye bye হয়ে যাও, টাটা টাটা।
ও দাঁড়া না বুঝছি দাও না দে।
তো এবার হচ্ছে বন্ধু বান্ধবের পালা। এখন হচ্ছে মুরব্বীরা যারা ছিলেন, মানে তখন যারা মুরব্বীরা ছিলেন ওদের পালা শেষ, মুরব্বীদের সামনে তো আনুষ্ঠানিকতা শেষ। তো এখন হচ্ছে বন্ধু বান্ধবরা মিলে এখানে কিছু হবে, আমি জানি না কি হবে, বুঝতেছি না কি হবে। দেখ কোনো কি হবে,
কি হবো পারে।
মারামারি।
মারামারি।
বজা আমি জানি না এখানে কি হচ্ছে, বাট কিছু একটা হচ্ছে এখানে, আমি জানি না কি হচ্ছে।
না
ও
ও জামাই হক উদু গাই বউ হক দে ওকে জামাই হক আগে জামাই হক আগে
বানা I back এই জামাইয়ের পক্ষ মুই এই জামাইয়ের জামাইয়ের পক্ষে আমি আছি, জামাইয়ের পক্ষে আমি আছি, জামাইয়ের পক্ষে আমি আছি। হন না ও গুরু বুড়া দে উড়ি গুরু বুড়ে তাকায় বোধ হয় গুরু বুড়া এক নয় এক নয় গুরু
তাই হি ফুলি দে না তো আগে বান্না
এই না তাই ওটা বোধ
দেখো এই যে মুকুটে আমার সুরভি চাকমার তারার জোড়া বন্ধন করে দিন।
দে হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে thank you set set আগে
জোড়া বানি দিয়ে আগে নে, জোড়া বানি দিয়ে আগে নে, জোড়া বানি দিয়ে আগে নে।
আগে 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 দে বানো
ঠিক আছে তাহলে তাহলে যদি আনে না হবে না।
না না বা না বা না বা ওইটা ওই পরিবার এই এই দিত নাই ইস এটা ফিরে বেয়ে ভাবলাম ফিরে ফিরে বেয়ে বর্তমান ফিরে বেয়ে ফিরে ফিরে বেয়ে ভারত ভারত তোমার ফিরে বেয়ে ভারত তোমার ফিরে বেয়ে ভারত তোমার ফিরে বেয়ে মাথাও ফিরে বেয়েছে ফিরে নবাই
ফিরে বলো না। ওই ওই
তা এবারে হন্না জিততে হন্না আসছে নি হন্না জিততে
হন্ন যে
এবারে কম্পিটিশন এবারে কম্পিটিশন হ্যাঁ কম্পিটিশন।
মেবি শিওর হন্ন বে তো মেবি
গাইস এখানে জাস্ট টানাটানি হলো, কি হলো আমি কিছু বুঝলাম না, টানাটানি করলো কে?
যে আগে উঠতে পারে জামাই, জামাই নাকি বউ।
আচ্ছা জামাই আগে উঠতে পারে নাকি বউ আগে উঠতে পারে, বিষয়টা এরকম ছিল।
হ্যাঁ সেটাই। এখন হচ্ছে কি আমাদের হচ্ছে জামাই আগে উঠছে, এটাই আর কি।
হ্যাঁ জামাই, তো জামাই আগে উঠছে মানে জামাই জিতছে।
হ্যাঁ আমাদের জায়গা, হ্যাঁ আমাদের জামাই হচ্ছে উইর হয়ে গেছে।
কই জামাই? আমি জামাইয়ের পক্ষে, আমরা উইনার, আমরা উইনার, আমরা উইনার, আমরা জামাইয়ের পক্ষে, কারণ আমরা উইনার। ও ফুলের মালা গিফট। ওকে ওকে ওকে, আমাদের এখানে শেষ, কিন্তু জামাইয়ের বন্ধু বান্ধব একটাও নাই, কই গেছে গা বুঝলাম না। তোমার বন্ধু বান্ধব একটাও নাই তোমার পাশে, সবাই কই গেছে?
জামাইয়ের বোন আছে, জামাইয়ের বোন আছে।
আমিও তো ভাই আছি, তা আছি না।
আমি বোন, আমি একাই জিতছি আমার বাইকে।
ফটো সেশন চলতেছে এখন।
রেডি হো না, রেডি আনা জানা তুলিয়া।
হ্যাঁ আমাদের ফটো সেশন ছিল এখন, ইয়ো সবাই মিলে আমরা ফটো তুলছি।
মতন না তোমার দেখে দেখে কত স্বপ্ন ছিল।
Good morning guys and once again welcome করছি সকালবেলায়। তো আমরা অ্যাকচুয়ালি গতকালকে বিয়ের বাড়িতে প্রচুর মানুষ, তো বিয়ের বাড়িতে প্রচুর প্রচুর মানুষ ছিল, that's why আমরা ওখানে না থেকে বা ওখানে ডিস্টার্ব না করে আমরা এদের বাড়িতে চলে আসছি। এখানে আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে নাস্তা নাস্তা করে দেন চাটা খাচ্ছি। চাটা না দেখাইয়া পারতেছি না এই কারণে, কারণ এটা খুবই ইউনিক একটা চা, আনকমন একটা চা, রোজালটি বলে আর কি, রোজালাটি বলে আর কি, খুব দামি একটা চা, যেটা হচ্ছে এখানকার যে টক পাতা বা টকের যে ফলগুলো পাওয়া যায় ওখান থেকে ওই নির্যাসগুলো দিয়ে বানানো, রাইট? তো গাইস আমরা এখান থেকে চাটা খেয়ে দেন আবার বিয়ের বাড়িতে যাব।
হুম আদা আদা আনি
বিয়ের বিয়ে হচ্ছে মূলত খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা কিন্তু আজকে। তো গতকালকে হচ্ছে আমাদের যে ট্রেডিশনাল যে ইয়েগুলো ছিল, নিয়মগুলো ছিল, ওগুলো করা হয়েছে।
এই এই অভিজিৎ আয়
তো আজকে হচ্ছে আপনার খাওয়া দাওয়া, মেহমানরা আজকে আসবে, খাওয়া দাওয়া করবে।
বেনে উদিবাগো বা তাত নাস্তা টাস্তা হে আই তারা সানো।
তো দেখে ওইদিকে যাব। এখানে সমস্যাটা হচ্ছে জামাইবাবু যেটা পড়ছে ওর সাথে কিন্তু বৌদির কিন্তু ম্যাচ হয় না, বৌদির সাথে জামা আমার সাথে ম্যাচ, আমরা দুজনে ম্যাচ, ম্যাচিং ম্যাচিং। <laughs> তুমি ফেল, তুমি ফেল, ফেল
বল। তুমি ফেল, তুমি ফেল, তুমি ফেল।
ফেল।
দ্বিতীয়বার বিয়ে করতে হবে, এটা টেনশনের কারণ নাই।
সব সময় নাট বল্টু টাইট দিয়ে রাখতে হবে, সব সময় নাট বল্টু টাইট দিয়ে রাখতে
না, পঞ্চমবার বিয়ে করতে হবে।
সাপোর্ট দিতে সমস্যা নাই। তো আমরা আতুই আয়, আয় উপরে আয়, উপরে আয়। আর আতুই আমাদের সাথে জয়েন হয়েছে। আর ভাইয়া চলে আসো, চলে আসো। হ্যাঁ আতুই চলে আসছে দাদার বিয়েতে। আমরা কেমন লাগতেছে আমাকে?
সুন্দর লাগতেছে, জামাই জামাই লাগতেছে আপনাকে। হ্যাঁ,
আমি তো সব সময় জামাই জামাই থাকি
বুঝি লাগবে ভাইয়ের জন্য একটা।
লাগবে। তো আমরা এখন একটু ছবি টবি তুলবো দাদাদের সাথে। আরে তুই কিছু কবি, কিছু কবি এদেরকে, কিছু কবি?
না, শুভকামনা, সবসময় ভালো থাকুক।
শুভকামনা সব সময়, সেটাই।
বিয়ে হচ্ছে জীবনের একটা ইম্পর্টেন্ট অংশ এবং আমি মনে করি যে জীবনের বিয়ে হচ্ছে একটা অ্যাডভেঞ্চার, সবার এটা হচ্ছে যে গ্রহণ করা উচিত এবং করা উচিত।
হ্যাঁ, তার মানে তুই শীঘ্রই বিয়ে করবি, তোর কথা শুনে মনে হইতেছে।
অবশ্যই করবো, বিয়ে সবারই করা দরকার, উচিত।
আমি বিয়ে বিয়ের মতো যে ফেরা আর বিয়ে করব না।
এন্ড গাইস এখন দাদার বৌদি হচ্ছে এই বৌদিদের বাড়িতে যাবে, মানে হচ্ছে বইয়ের বইয়ের বাড়িতে হচ্ছে ওরা যাচ্ছে, বেড়াইতে যাচ্ছে আর কি।
তুই সুবরে ডাক্তার তাড়াতাড়ি যা।
অবশ্য আমি যাচ্ছি না, আমার কাঁধে একটা গিটার, সরি গিটারের ইয়ে ভেঙে ছেড়ে গেছে।
শুভকে ডাক, শুভকে
ওকে শুভকামনা দা, শুভকামনা, শুভকামনা। বুঝি উই করিবা
we we
ঘুরে দেবো না, দে দে দে।
দে দে, উঠো উঠো উঠো, উঠ গমদালে উঠ। শুভকামনা, গমদালে য, গমদালে চলে যা। তুমি হয়দিন থেকে গেছি তো গিটার বসু বলবো, হয়দিন থেকে গেছি তো, হয়দিন থেকে। হ্যাঁ আরে দে
হিল্লি বেঞ্জে নজর তো নজর নজর হিল্লি বেঞ্জে লাতা লাতা হেরা
ফেললে নেব না
যাবো তো না।
লাতা হেরা।
না না টাটা।
ওই টাটা দে যা, টাটা টাটা, গমদালে যা, লারে করে যেও। সো গাইজ আমি আমারও যাওয়ার কথা ছিল ওদের সাথে, বাট আমি গেলাম না আর কি, যেহেতু আমি ব্যাক করবো আজকে। তো দাদারা হচ্ছে ওখানে যাবে ওই বৌদিদের বাসায় আর কি।
তো মোটামুটি দেখানোর চেষ্টা করেছি, যদিও খাওয়া দাওয়াগুলো আমি দেখাতে পারি নাই, ওগুলো দেখাই নাই, কারণ হচ্ছে আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, that's why blogging করার সুযোগ হয় নাই আর কি। ব্লগটি কেমন লাগছে, এই বিয়ের ব্লগটা কেমন লাগছে আপনাদের, মাস্ট বি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। শুরুতেই বলে দিয়েছিলাম, যদি ভালো লাগে সাবস্ক্রাইব বাটন একটা ক্লিক করে যাবেন, এবং যদি বেশি ভালো লাগে তাহলে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন আর কি। সো এই ব্লগ থেকে আমি বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।